কৃষকের আপন কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও আজকে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আজকের ভিডিওটি আলু চাষের বীজ কিভাবে কাটবেন সেই সম্পর্কে আমরা আলোচনা করব। অর্থাৎ কোন বীজ কাটা দরকার, কোন বীজ কাটা দরকার নয় এবং সঠিক পদ্ধতিতে বীজ কিভাবে কাটবেন সেই বিষয়ে আমরা আজকে প্রাথমিক কিছু জিনিস জেনে নেব। আমরা দেখতে পাচ্ছি যে এখানে আলুর বীজ কাটা রয়েছে এবং এখানে বীজ রয়েছে, খুব সুন্দর বীজে কল বেরিয়েছে, খুব সুন্দর বীজের কল আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এবং এখানে আলুর বীজ কাটা হয়েছে বটি দিয়ে, আপনারা চাইলে কাস্তেও ব্যবহার করতে পারেন। এখানে দেখা যাচ্ছে কিছু বীজ কেটে রাখা হয়েছে। এখানে যা বীজ কাটা রয়েছে আমরা দেখতে পাচ্ছি প্রতিটি বীজই কিন্তু এক চোখে কাটা হয়েছে, অর্থাৎ প্রতিটি পিসের মধ্যে আলুর একটি করে গাছ, অর্থাৎ একটি করে বীজের কল এখানে দেখা দিয়েছে। এই পদ্ধতিতে বীজ কাটলে আপনার আলুর বীজ আয় দেবে খুব ভালো, অর্থাৎ জমিতে অনেক বেশি পরিমাণে বীজ চারানো যাবে। এবং এখানে যে বীজের সাইজটি দেখতে পাচ্ছেন, বীজ যদিও একটু সাইজ বড়, এর থেকে আর এক সাইজ ছোট বীজ হলে আপনার জন্য উপযুক্ত, যে অল্প বীজেতেই আপনার জমি অনেক বেশি আলু বসানো যাবে। এবার এখানে দেখে নেব কোন বীজগুলি কাটা দরকার এবং কোন বীজগুলি কাটার দরকার নেই। আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন যে সমস্ত বীজগুলো রয়েছে, এই বীজগুলো আমরা এখানে কাটা হচ্ছে। আর যেগুলো কাটা হচ্ছে না, আপনারা ইতিমধ্যে দেখবেন একটি বীজ এখানে পচা, একটি অংশ পচা। এই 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 যে বীজ, এবং আরও যদি আমরা দেখি দেখতে পাবো এই যে একটা বীজ পচা। এই বীজগুলো যদি আমরা কাটি, তাহলে কি হবে? এখানে আরও একটা রয়েছে, কিছুটা অংশ পচা, কিছুটা অংশ ভালো। অর্থাৎ আমরা যদি এই পচা বীজগুলো, অর্থাৎ অর্ধেক পচে গেছে যে বীজগুলো, এই বীজগুলো যদি আমরা কাটি তাহলে কি হবে একটু কেটে দেখে নেওয়া যাক। আমরা দেখতে পাচ্ছি যে ভিতরে পচন সৃষ্টি হয়েছে। এই বীজটা এক পিস একদিকে যেমন পচন ধরেছে এবং আরও একদিকটা যদি আমি কাটি বীজটার, দেখতে পাবো যে ভালো অংশটা কিন্তু পরিষ্কার ভালো রয়েছে। তবে কি আমি এই বীজটা দেব? এই বীজটা কি বসানোর উপযুক্ত? আমি সবসময় বলবো এই বীজটা বসানোর উপযুক্ত নয়। তার কারণ এই বীজটাতে অলরেডি পচন সৃষ্টি হয়ে গেছে। আমরা বীজ বসানোর আগে যতই আমরা স্যাপ বা যে কোনো ধসার ওষুধ দিয়ে বীজ শোধন করি না কেন, বা অর্থাৎ এক কথায় বলা যায় বীজ শোধনকারী যে সমস্ত কীটনাশক পাওয়া যায় তাই দিয়ে যতই আমরা বীজ শোধন করি না কেন, এই বীজটা কিন্তু মানে বসিয়ে কোনো গ্যারান্টি নেই। এই বীজটা একটা সময় মানে গাছ হয়তো বসানোর পরে গাছও হবে, গাছ হওয়ার পরে হয়তো আস্তে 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 কোনো একটা সময় আসবে গাছটি মারা যাবে। তাই এই ধরনের পচা আলু থেকে আমরা বিরত থাকব। যে এই ধরনের পচা আলু যদি আমরা দেখতে পাই কাটতে কাটতে, তাহলে এগুলিকে আমরা প্রথমেই একেবারে বাদ দিয়ে দেব। তাহলে কি হবে, জমিতে গিয়ে গাছ ফুটে গাছ মরে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না। এবং গাছ হওয়ার পরেও অনেক ক্ষেত্রে দেখা যায় যে গাছের ডাঁটা পচার সৃষ্টি হয়, এগুলো অ্যাকচুয়ালি গোড়া থেকে নিয়ে শুরু হয়। তাই এই ধরনের বীজ মানে আমরা কখনোই কেটে বা জমিতে পুঁতবো না, এগুলো প্রথমেই আমরা বাদ দিয়ে দেব। সুতরাং আমরা দেখলাম যে আমাদের কাটতে কাটতেই কিছু বীজ যেগুলো অর্ধেক পচা বা একটু পচার সৃষ্টি এসেছে, সেই বীজগুলো আমরা কখনোই কিন্তু কাটবো না, বাদ দিয়ে দেবো। এবং যে সমস্ত বীজ ভালো বীজ আছে সেই বীজগুলোই কিন্তু বসানোর উপযুক্ত এবং সেই বীজগুলো আমরা কেটে শোধন করে এবং জমিতে বসানোর কাজে ব্যবহার করব। এক্ষেত্রে আরও একটা বলে রাখি, তবে কি ফাটা আলুটা আমরা ব্যবহার করব না? এই যে ফাট ধরেছে, বা আরও দেখা যাবে বস্তা ফেলার ফলে আলু ফেটে গেছে বা চোট খেয়েছে। এই ধরনের আলুগুলোর ক্ষেত্রে সমস্যা হবে না, কারণ এগুলো কোনো একটা কারণে ফেটেছে, বস্তায় অতিরিক্ত চাপ পড়ার জন্যে ফেটেছে। আমরা যদি এই ফাটা আলুগুলো কাটি তাহলে দেখব যে ভেতরে কোনো দাগ দোগ নেই, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। সুতরাং এই বীজগুলো কেটে বসানো যেতেই পারে। তাই অতি অবশ্যই আলু বীজ পোতার আগে আপনাকে সঠিক বীজ চিহ্নিত করতে হবে এবং সঠিকভাবে এই বীজ কাটতে হবে। তাহলে কিন্তু আপনার জমিতে অনেক বেশি পরিমাণে অল্প আলুতেই বসানো যাবে। এই কয়েকটা বিষয় আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে এবং বসানোর আগে অতি অবশ্যই আলু শোধন করে নিতে হবে। তার জন্য স্যাপ M45 কিংবা ব্লু কপার এই জাতীয় ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন আলু শোধনের ক্ষেত্রে। বিস্তারিত জানতে অবশ্যই আমার ভিডিওটি ভেতরে কমেন্ট সেকশানে কমেন্ট করে যা করবেন এবং আজকের ভিডিওটি ভালো লাগলে বা উপযুক্ত মনে হলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আগামী দিনে আপনাদের জন্য আলু একেবারে বসানো থেকে, অর্থাৎ বসানো শুধু নয়, জমি চাষ দেওয়া থেকে আলু বসানো পর্যন্ত যে সমস্ত প্রক্রিয়া রয়েছে সমস্তটাই একটি ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তাই অতি অবশ্যই আজকের ভিডিওর পর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী দিনে আরও ভালো ভিডিও দেখার জন্য অতি অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।